হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আমরা এখানে স্বরবর্ণ সম্পর্কে জানছি। অ, আ, হস্যই, দীর্ঘই, হস্যু, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ। দেখো এখানে লি ছিল, যে লি এর আর ব্যবহার নেই, তাই এটাকে তুলে দেওয়া হয়েছে স্বরবর্ণের ছক থেকে। এখানেও দেখতে পাচ্ছ যে লিটা নেই। তো বর্তমান সময়ে লি এর ব্যবহার প্রায় নেই, তাই এটাকে আমরা দেখতে পাচ্ছি না। তো এখানে স্বরবর্ণকে দুটো ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে মৌলিক স্বরবর্ণ, একটাকে বলে যৌগিক স্বরবর্ণ। মৌলিক স্বরবর্ণ অর্থাৎ যারা একাই কাদের সাহায্য কারো সাহায্য ছাড়াই নিজে উচ্চারিত হতে পারে, তাদের বলা হয় মৌলিক স্বরবর্ণ। কিন্তু এখানে যৌগিক স্বরবর্ণ দেখো, ওই এবং ঔ, এই দুটো শব্দকে আমরা অন্যভাবেও লিখতে পারি। এ আর হস্যই দিয়ে ওই লিখতে পারি, ও আর হস্যই দিয়ে ওই লিখতে পারি, এবং ও আর হস্যৌ দিয়ে ঔ লিখতে পারি। তাই আমরা এই দুটোকে বলছি যৌগিক স্বরধ্বনি। তো দেখো এখানে এই স্বরধ্বনির ব্যবহার কয় আকারে কা, কয়রস্বীকারে কি, কয় দীর্ঘিকারে কি, কয়রস্যকারে কু। এই আকার দিয়ে হয় ক, এই আকার দিয়ে হয় কয় আকারে কা, এই হস্যই দিয়ে হয় কয়রস্বীকারে কি, এই দীর্ঘই দিয়ে হয় কয় দীর্ঘিকারে কি, এই হস্যকার দিয়ে হয় কয়রস্যকারে কু, এই দীর্ঘকার দিয়ে হয় কয় দীর্ঘকারে কু, এই রি দিয়ে হয় কয় রি ক্রি, যেখানে লি এর ব্যবহার নেই তাই এটাকে তুলে দেওয়া হয়েছে। এই একার দিয়ে হয় কয় একারে কে, ঐকার দিয়ে হয় কয় ঐকারে কই, ওকার দিয়ে হয় কয় ওকারে কো, আর ঔকার দিয়ে হয় কয় ঔকারে কৌ। তো এটা হচ্ছে বেসিক স্বরবর্ণের ধারণা, মৌলিক স্বরবর্ণ, যৌগিক স্বরবর্ণ এবং তার বাক্যে ব্যবহারের ক্ষেত্রে যে ভূমিকা সেটা তোমরা জানলে। পরবর্তী ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। কেমন লাগছে ভিডিওটি জানিও অবশ্যই কমেন্ট করে। ধন্যবাদ।